সোমবার মাজেরহাট ব্রিজে রাবিশ ভর্তি গাড়ি ধরলেন খোদ কলকাতার মহানাগরিক। এই রাবিশ পুকুর ভর্তির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। শহর কলকাতায় অতিরিক্ত বায়ু প্রদূষণের জন্য বিষয়টিতে বিশেষ নজর দিতে চাইছেন mayor Firhad Hakim. Police commissioner Vineet Kumar গোয়েলকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। নিজেই দাঁড়িয়ে ট্রাফিক পুলিশকেও ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন। বেআইনি রাবিশ ভরা গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে কলকাতা পুলিশ। একা কলকাতা পৌর সংস্থার পক্ষে দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলে ক্ষোভ উগরে দেন mayor firhad hakim.
দেখলাম আমাদের রুলস হয়ে যাওয়ার পরে, পুলিশ কমিশনারকে চিঠি দেওয়ার পরে একটা গাড়ি মাঝেরহাট ব্রিজে আমি ধরলাম, ট্রাফিক পুলিশ নিয়েছে গাড়িটা, যেখানে রাবিশ এইদিকে চলে আসছে, মানে টুয়ার্ড সাউথ আসছে, তারপরে আরও চার পাঁচটা গাড়ি দেখলাম সাউথের দিকে যাচ্ছে।
উল্টো দিকে যাচ্ছে।
নাম্বারগুলো আমাদের কাছে আছে, আমি পুলিশ কমিশনারকে দেবো। এইভাবে যদি আমাদের একা লড়াই করতে হয় পলিউশনের বিরুদ্ধে, এই পুকুর ফিল আপের বিরুদ্ধে, এ তো অসম্ভব। আমি অনুরোধ করব পুলিশ কমিশনারকে স্ট্রিক্টলি মাঝেরহাট ব্রিজ থেকে নিয়ে এই জায়গাটা যদি সার্ভেলেন্সে রাখে, তাহলে এই এই অঞ্চলে যে জলাশয় বোঝাইয়ের যে পুরনো রোগ সেটা আটকানো যাবে। কারণ আমরা সিএনডি প্লান্ট বসেছি, যদি কোথাও বাড়ি ভাঙে সে তার বাধ্য হচ্ছে সে সিএনডি প্লান্টে দিতে। তাহলে এতগুলো রাবিশের গাড়ি কী করে যায়? আর গাড়িগুলো সব পনেরো বছরের পুরনো লরি, তার মধ্যে নাম্বারও নেই অর্ধেকের। এইভাবে যদি চলে তাহলে তো পলিউশনের বিরুদ্ধে একা লড়াই কীভাবে করবো? মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে বলবো, কিন্তু মুখ্যমন্ত্রীরও কিছু করার থাকবে না যদি এখানে গ্রাউন্ড অ্যাক্টিভিটিসটা বন্ধ হয়।
মেয়রের এই চেষ্টা অবশ্যই প্রশংসার দাবি রাখে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
কারণ কোনো মেটেরিয়াল যেন না, কনস্ট্রাকশন মেটেরিয়াল মানে এরকম ভাঙা ভাঙা এদিকে না যায়, যাবে রাজারহাট সব এদিকে নিয়ে গিয়ে জলাশয়গুলোকে ভর করা।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।